হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী। আজকে তোমাদেরকে একটা নতুন vlog এ সকাল সকাল স্বাগত জানাই। বসন্তের শুরু হয়ে গেছে, তাই বসন্ত ঋতুতে সুন্দর সুন্দর রঙিন একটা রোদ ঝলঝলে সকাল দিয়ে শুরু করছি আজকের দিনটা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে বেশ সুন্দর রোদ উঠেছে আর হাওয়াও দিচ্ছে থেকে থেকে, আর এদিক ওদিক কোকিলও ডাকছে। এটাই তো বসন্ত। বসন্ত ঋতু না গরম না ঠান্ডা, মাঝামাঝি একটা সময়। দিনটা বেশ সুন্দর একটা আমেজ দেয়, কি বলো তোমরা? তো চলো তোমরা আমার সাথে থাকো, আজকে সারাদিন কি কি করছি না করছি তোমাদের সাথে সেগুলো সব শেয়ার করব। আর তোমাদের vlog টা কেমন লাগলো তোমরাও কিন্তু কমেন্টসে সেটা শেয়ার করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি সব সময় থাকি। আর হ্যাঁ, আজকে সারাদিনে যা করব সব দেখাবো, তো রেডি তো বন্ধুরা? দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু যারা ফেসবুক থেকে দেখবে চ্যানেলটি তারা ফেসবুকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব বাটনটা অল বাটনে ক্লিক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা ক্লিক করে দেবে, যাতে করে যখনই কোনো নতুন video ছাড়বো তখনই যাতে তোমাদের কাছে video নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো, সকালবেলা ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, মা এখানে আমাদের জন্য চাউমিন করছে, আর মা খাবে পায়েস আর মুড়ি। হ্যাঁ, মুড়ি দিয়ে পায়েস কারা কারা খাও, একটা নতুন খাবার, আমি তো কখনো খাইনি আর আমার ভালোও লাগে না এই কম্বিনেশানটা। আমার মায়ের সব উদ্ভট খাওয়া দাওয়া। তো চলো চাউমিন খাওয়া দাওয়া করে নিয়েছি, আর মায়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। ব্রেকফাস্ট কমপ্লিট করে মায়ের ঘর গোছানোও কমপ্লিট, ঘরের সমস্ত কাজ, ঘর ঝাড় দেওয়া, মোছা সব হয়ে গেছে। আর বিছানাও সুন্দর টান টান করে পাতা হয়ে গেছে, প্রত্যেকটা ঘর একদম টিপটপ হয়ে গেছে। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এবারে হচ্ছে ওয়াশিং মেশিনে কাচতে দেবে, ভাই কাচাকুচি করবে আর মা ছাদে গিয়ে শুকোতে দিয়ে দেবে। আমি ওদিকে রান্নাটা করব। আজকে খুব সিম্পল মেনু হবে, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে আর হচ্ছে মাছের সর্ষে বাটার ঝাল, অবশ্যই রুই মাছের সর্ষে বাটার ঝাল বেশ ভালো লাগে খেতে, আর বাঁধাকপির তরকারি। তো চলো দেখতে থাকো।
হুম।
মায়ের ওদিকে জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে, আর আমি এখানে পরশু দিনকে গরম মশলা বানাবো, হোমমেড গরম মশলা। তার জন্য গোটা ধনে আর গোটা জিরে আর একটুখানি তোমার হচ্ছে এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা, এগুলো সব কিছু এক এক করে রোদে ভালো করে দুদিন ধরে সান ড্রাই করে নেবো, যাতে শুকনো খোলায় নাড়লে বেশ একটা সুন্দর একটা ফ্রেগরেন্স যাতে বের হয়। আর যদি তুমি এই সানড্রাইড করে দাও তাহলে দেখবে খুব সুন্দর একটা মানে জিনিসটা অনেক দিন ইনট্যাক্ট থাকে এবং ভালো থাকে আর কি। তো যাই হোক, এখানে আমি আজকের দিনটা ধনে, গোটা ধনে আর জিরেটা ভালো করে রোদে দিয়ে রাখবো সারাদিন। এখন বাজলো হচ্ছে 10:30, 10:30 থেকে ওই 1:30 অবধি একদম ভালো করে রোদ খাইয়ে নেবো, যেহেতু খুব ভালো রোদ উঠেছে। আর আগামীকাল আমি ওই ছোটো এলাচ আর হচ্ছে দারচিনি, লবঙ্গ আর দেখি দু চারটে বড় এলাচ একেবারে হচ্ছে এই ধনে আর জিরের সাথে সানড্রাইড করতে দেবো। আর শুকনো লঙ্কা দিতেও পারি নাও দিতে পারি, অপশনাল, বাট দিলে ভালো হবে। তো এখানে দেখো ওই কাজ করে নিয়ে আমার এখানে মাছ ধোয়া হয়ে গেছে। মাছের তেলটা আজকে ভাবছি করব কি না, ওটা এখনও ঠিকঠাক হয়ে ওঠেনি, যদি সময় থাকে অবশ্যই করব। আর এখানে প্রেশার কুকারে আমি মুগের ডালটা একটুখানি শুকনো খোলায় মানে অল্প সামান্য পরিমাণে তেল দিচ্ছি, শুকনো লঙ্কা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ দিয়ে এবার ডালটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে জল দিয়ে নুন দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। ওখানে দুখানা সিটি হলে প্রেশার কুকারে ডালটা নামিয়ে তারপর মাছের মাথা দিয়ে ডালটা ভালো করে সাঁতলে নেব। মাছের মাথাটা ততক্ষণ ভেজে নেব আর বাকি মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিও।
এখানে মাছের মাথাটা ভাজতে দিয়ে দিয়েছি, ডালে দুখানে সিটি হয়ে গেছে। তো মাছটা ভাজতে ভাজতে দেখো বাটনার জন্য একটা পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা নিয়েছিলাম। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছিলো, স্নান টান করে নিয়েছি। এখন দুপুরবেলা খাবার টাইম, তাই চলে এলাম। বাঁধাকপির তরকারি যা যা বলেছিলাম, মাছের তেল আজকে করিনি। তো চলো দেখতে থাকো, বিকালবেলা আবার দেখা হচ্ছে। তো গুড ইভিনিং এভরিওয়ান, বিকালবেলা 3 কাপ চায়ে সকলকে স্বাগত জানাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়ার পর সেইভাবে আর vlog করা হয়নি। তো এখন চাটা খেয়ে দিয়ে বেরোতে এসছি। বেড়াতে এসছি বলতে ঠিক বেড়াতে না, আমি আর ভাই এসেছিলাম কিছু গ্রসারি কিনতে। আর এখানে বালিবাজারে নিত্য নতুন মানে এত দোকানপাট খুলে যাচ্ছে যে কি বলবো। এই বাজারটা যখন ছোট ছিলাম একরকম ছিল, বড় হওয়ার সাথে সাথে যত দিন যাচ্ছে তত যেন দোকানপাটের ভিড় আরও বাড়ছে। তো যাই হোক, একদিক থেকে ভালো, আবার একদিক থেকে যেটা হচ্ছে রাস্তার উপরে এত দোকান হয়ে যাওয়ার কারণে মানুষ চলাচলের জায়গা অনেক কমে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ये जानना तो बहुत ही आसान है। शायद ये डायनासोर या फिर किसी लुप्त हो चुकी चिड़िया का अंडा हो। सारे कपड़े धोए हैं, सूरज निकला ही नहीं, पता नहीं ये कपड़े कैसे सूखेंगे।
क्या कहा सूरज? अरे हाँ, अब मुझे याद आया।
इसके अंदर कुछ हिल रहा है, अब इसमें से कुछ निकलेगा। हाँ,
नोबिता, संडे के ऊपर से हट जाओ। अरे नहीं, मुझे देर हो गई।
ये चीज क्या है?
ये बेबी सन है नोबिता।
बेबी सन? <laughs> ये कर क्या रहा है डोरेमोन?
देखो, ये ऐसा इसलिए कर रहा है क्योंकि इसे लगता है तुम इसकी मॉम हो नोबिता।
বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটুখানি বসে বসে টিভি দেখছিলাম, আর মা এখানে রাত্রে খাবারের তোড়জোড় করছে। রাত্রে হবে রুটি আর আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি। তো মা বললো একটুখানি জল ভরে দিতে, আটাটা মাখবে, তার জন্য ফিল্টার থেকে জল নিয়ে নিলাম। মায়ের তরকারি অলরেডি বসিয়ে দিয়েছে, এবারে ফোটার দেরি আছে আর কি, তো ফুটে গেলে নামিয়ে নেবে। আর এখানে দেখো আমি বাজারে গেছিলাম, দুটো এলাচের ছোট ছোট প্যাকেট, একটা লবঙ্গর প্যাকেট কিনে এনেছি। আর শুকনো লঙ্কা তো বাড়িতেই রয়েছে, আর বড় এলাচও বাড়িতেই রয়েছে, তাই ওগুলো আর কিনে নি। তো যাই হোক, মা এখানে রুটি প্রায় অলমোস্ট হয়েই এসছে। আজকে মা ভুলেই গেছিলো যে সকালে একটু ডালিয়া করেছিলাম, সেটা রয়েছে, রাত্রে খাবো বলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মা মনের ভুলে এক গাদা রুটি করে দিয়েছে, মানে মা মায়ের আর ভাইয়ের করছিল, তার সাথে আমারটাও ধরে নিয়েছে দুটো রুটি। তা আমি তাই মাকে বলছিলাম যে এতগুলো কেন রুটি করছো, তো মা বললো মনের ভুলে করে ফেলেছি। তো যাই হোক, রুটি থাকলে পরের দিন সকালবেলা আমরা একটুখানি সেঁকে নিয়ে তারপর খাবো, তরকারি থাকবে, তার জন্য কোনো অসুবিধা নেই। আর প্লিজ কেউ কোনো কমেন্ট করবে না, বাজে কমেন্ট, কারণ বাসি রুটি আমাদের মধ্যবিত্ত পরিবারে সকলেই থাকে যে পরের দিন যদি রুটি থেকে যায় পরের দিন সকালবেলা জলখাবারে সেটা খেয়ে নেয়। তো এটা নিয়ে কোনো মন্তব্য করার আশা করি কিছু নেই। তো যাই হোক, চলো আজকে এই ব্লগটা এতখানি। এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ, টাটা।
কি হলো?
क्या है? जो हो रहा था हो गया। अभी हंसो।
এতগুলো রুটি করলে?
মনে বলে করে সকালে জল খাবারে খেয়ে।